বিসমুলিল্লা রহমান রহিম সর্বক্ষণ আল্লাহকে স্মরণকে আর বিষ্ণু সুন্নাত মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এই ডেমারটি চ্যানেল থেকে আজকের আলোচনা ট্যাবলেট মায়োলিন ট্যাবলেট মায়োলিন প্রতিটি ভিটামিন ট্যাবলেটে আছে থায়ামিন নাইট্রেট ভিটামিন বি ওয়ান বিপি হান্ড্রেড এম জি থাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড ভিটামিন বি সিক্স বিডিপি হান্ড্রেড মিলিগ্রাম সাইনোকো বালামিন ভিটামিন বি টুয়েলভ বিপি টু হান্ড্রেড মাইক্রোগ্রাম ওষুধটি নার্ভ ও শরীর পুনর্গঠন এবং ব্যথা নিরামের ভূমিকা পালন করে প্রস্তুতকারক কোম্পানি অফসুনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রিয় ইহার কার্যকারিতা সেবন বৃদ্ধি পার্শ্বর্ত্বিকর সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব Casu Garita. দীর্ঘদিনে ব্যথা যেমন মেরুনেটের ব্যথা ডায়াবেটিক্স পেরিফেরাল নিউরোপ্যাথিক অ্যাল অ্যালকোহলিক বা টনিক নিউরোপ্যাথিক সাই নিউরোপ্যাথিক ব্যথা যেমন মাজা ব্যথা পিঠে ব্যথা পা পায়ের পাতা ব্যথা বাতের ব্যথা রোগে ব্যথা গাড়ে ব্যথা স্নায়ু প্রদাহ হাত ও পায়ে যে কোনো ব্যথা পা হাত ও পা জিম জিম করা হাত ও পা জ্বালাপোড়া করা শারীরিক অবসাদ ও মানসিক অবসাদ ইত্যাদি এছাড়াও এই সব ভিটামিনের অভাবজনিত রোগে নির্দেশিত হয় প্রিয় বন্ধুরা ভিডিও সম্পর্কে দেখুন ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবন বিধি বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পর সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া অতি সংবেদনশীল বিক্রিয়া এবং সংবেদনশীলতার উপদ্রব খুব কম ক্ষেত্রে হতে পারে সতর্কতা গর্ভাবস্থা ও স্থান দানকালে একজন চিকিৎসাকে পরামর্শ নিতে হবে দুর্ভাগ্য সেই সব সালাদ আদায়কেরি যারা নিজেদের সালাতের ব্যবহারে উদাসীন সুরা আল মাউন আয়াত চার পাঁচ